আগেভাগে গোপন তথ্য জেনে সেই তথ্য সম্পর্কিত জুয়া খেলায় লাভবান হওয়া ব্রিটেনের জুয়া সম্পর্কিত আইনে অন্যায় এবং অপরাধ। কিন্তু এই অন্যায় সুবিধা নেয়ার অভিযোগে কনজারভেটিভ দলের ইতোমধ্যে চারজন অভিযুক্ত হয়েছেন। বাইশ মে rishi sunak সাধারণ নির্বাচনের তারিখ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। এর আগে এই তথ্যটি ছিল গোপন, কেবল প্রধানমন্ত্রীর কাছের লোকেরাই জানতেন। এ কারণে ব্রিটেনের সাধারণ নির্বাচনের সম্ভাব্য তারিখ নিয়ে সেই সময়ে জুয়া খেলায় অংশগ্রহণ করা তাদের জন্য যথাযথ ছিল না। কিন্তু তাই হয়েছে বলে একটির পর একটি অভিযোগ আসছে। ব্রিটেনের সাধারণ নির্বাচনের সম্ভাব্য তারিখ নিয়ে জুয়া খেলায় অংশগ্রহণের সর্বশেষ অভিযোগ উঠেছে চিফ ডেটা অফিসার নিক মেইসনের বিরুদ্ধে। সানডে টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, নিক মেইসন নির্বাচনের সম্ভাব্য তারিখের ওপর অর্ধ শতাধিক বাজি ধরেছেন। এসব বাজিতে জিতলে তিনি হাজার হাজার পাউন্ড জিততে পারেন। কনজারভেটিভ দলের chief data officer Nick Mason Herefordshire কাউন্সিলের একজন দলীয় কাউন্সিলরও। তার বিরুদ্ধে অভিযোগ ওঠার পর তিনি নির্বাচনের আগ পর্যন্ত ছুটিতে চলে গেছেন। বিবিসির রবিবারের অনুষ্ঠান সানডে উইথ লরা কুইন্সবার্গে হোম সেক্রেটারি জেমস ক্লেভারলিকে প্রশ্ন করা হয়, একই জুয়ায় দলের আরও লোকের নাম আসবে কিনা।
To your knowledge, Home Secretary, did any ministers put a bet on the timing of the election?
Not to my knowledge at all. I have been absolutely clear that uh, from what I have read, I am not in any way going to defend the actions of these individuals, but I'm also conscious that I don't have the full details. The only organisation that does is the Gambling Commission, and it is right that they take action, whatever the appropriate action, and they have been clear that we should not discuss this.
নির্বাচনের দুই সপ্তাহেরও কম সময় বাকি থাকতে কনজারভেটিভ দলকে এমন লেজে গোবরে অবস্থায় পেয়ে আরও বেশি সুযোগ নিচ্ছে প্রধান বিরোধী দল labour party.
The issue here is that whether those people who had insider knowledge of what was going on used that information in placing a bet. People across the country will place bets, but I think there is genuine disgust.
কেবল বিরোধী দল নয়, কনজারভেটিভ দলের শীর্ষ নেতারাও বিব্রতকর পরিস্থিতিতে পড়েছেন। সাবেক জাস্টিস সেক্রেটারি চান অভিযুক্তদের দল থেকে বরখাস্ত করা হোক।
Really? Uh, is this really what we expect? Uh, I think not. Uh, and I'm deeply, deeply uh, hurt and, and rather angry that this has happened in the middle of a campaign that is tough enough without uh, things like this uh, to complicate it further.
Do you think that the Prime Minister ought to suspend the people involved?
Yes, I do.
Conservative দলের একজন নয়, আরও অনেকেই ক্ষুব্ধ। মাইকেল গোভ সানডে টাইমসের লেখা নিবন্ধে বলেছেন, দেখে মনে হচ্ছে তাদের জন্য এক নিয়ম আর আমাদের জন্য আরেক নিয়ম। অভিযোগ যদি সত্যি হয় তাহলে তা সামাল দেয়া খুবই কঠিন। এর আগে কনজারভেটিভ দলের দুই এমপি প্রার্থী এবং ক্যাম্পেইনিং ডাইরেক্টরের বিরুদ্ধে নির্বাচনের সম্ভাব্য তারিখ নিয়ে জুয়া খেলায় অংশগ্রহণের অভিযোগ ওঠে।
তারা হলেন ব্রিস্টল নর্থ ওয়েস্ট আসনের প্রার্থী লরা সন্ডার্স, তাঁর স্বামী টনি লি, যিনি কনজারভেটিভ দলের ক্যাম্পেইনিং ডাইরেক্টর, এবং ওয়েলসের মন্টগোমেরিশায়ার অ্যান্ড গ্লিন্ডোর আসনের এমপি প্রার্থী ক্রেইগ উইলিয়ামস।